চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা আর্য আবার হসপিটালাইজড, অবস্থা ভালো না। মীরা কিঙ্কর অপেক্ষা করছে। আর্যর অবস্থা থেকে মীরা কষ্ট পাচ্ছে, কনভালশন হচ্ছে। ডাক্তারবাবুরা আবার একটা ইঞ্জেকশন পুশ করেছেন কনভালশন কমানোর জন্য, এছাড়া কোনো উপায় নেই। আস্তে আস্তে দেখা গেছে স্টেবল হয়েছে। কিছু ওষুধ দিয়েছেন আর নজর রাখতে হবে। মীরা বলেছে, কিঙ্কর চলো আমরা ওষুধগুলো নিয়ে আসি, দেখে রাখবে আর্যকে, এইরকম কথা বলেছে। ওদিকে অপর্ণা খুব বিপদে পড়েছে। যে মেয়েটাকে বাঁচানোর জন্য চেষ্টা করেছিল, এখন দেখছে সেই মেয়েটাই অন্য কথা বলছে। ও বলতে চেয়েছিল সত্যি কথা, কিন্তু হঠাৎ একটা ফোন এসে গেছে। ফোন আসার পর ও যেন অন্যরকম ব্যবহার করছে। অপর্ণা বলেছে, চলো তুমি কমপ্লেনটা লঞ্চ করো। তখন পুলিশ জানতে চেয়েছে কী ঘটেছিল। বলেছে মেয়েটা যে যারা এসেছিল তারা আমার পাড়ার দাদা, আমার রাত হয়ে গেছিলো, সেই জন্য আমাকে বাড়ি পৌঁছে দিতে গিয়েছিল। অবাক হয়ে গেছে অটোওয়ালা, বলছে কি মিথ্যে কথা বলছে মেয়েটা, দেখেছো বোন তোমাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছে, কত ঝামেলা হলো। বলছে হ্যাঁ, ওরা তো ঝামেলাই করেছিল, অটোর সাথে বাইকের ধাক্কা লেগেছিল, সেই জন্য ওরা কিমার মেরেছে আমার দাদাদের, তাদের অবস্থা শোচনীয়। অবাক হয়ে যাচ্ছে অপর্ণা, বলছে কি বলছো তুমি, কেন বলছো, কার ভয়ে বলছো, সত্যি কথাটা বলো। কিন্তু ও বলছে আমি তো যা বলার বলে দিলাম। সেই সময় চলে এসছে মেয়েটির বাবা, বলছে চ মা বাড়ি চ, আমি দেখে এসেছি ছেলেগুলোর কি হাল, এই মেয়েটা এত মার মেরেছে, ওদের অবস্থা খুব খারাপ, আর আমি বুঝতে পেরেছি যে ওদের কোনো দোষ ছিল না, এই মেয়েটাই আসল দোষী। অবাক হয়ে যাচ্ছে অপর্ণা। ওর মা বলছে যে আমার মেয়ে কোথায় উদ্ধার করলো আপনার মেয়েকে, আর আপনি এরকম খারাপ কথা বলছেন। বলছে আমরা সব বুঝি, কোনো একটা ব্যাপার নিশ্চয়ই আছে, সেই জন্য মেয়েটা আমার মেয়েকে ফাঁসাতে চাইছে। রেগে গেছে অর্ক, ওর মাকে বলছে দেখো মা, অপর্ণার নামে খারাপ কথা বলছে, অপর্ণার কোনো উদ্দেশ্য ছিল, ছুটে গেছে সেই মেয়েটির বাবার কলার ধরে টেনেছে, দিয়ে বলছে এত বড় সাহস হয় আপনার, অপর্ণার নামে খারাপ কথা বলছেন। অর্কর মা ভাবছে কী ব্যাপার, অপর্ণাকে কেউ অসম্মান করলে অর্ক কেন ঝাঁপিয়ে পড়ছে তার উপর।
কী এমন ঘটনা ঘটছে? অবাক হয়ে যাচ্ছে অপর্ণাও। অর্ক স্যার এরম কেন করছে বুঝতে পারছে না, ছাড়ানো যাচ্ছে না। পুলিশ বলছে উনি কি অসুস্থ, নিজেকে ঠিক রাখতে পারেন না, সবার ওপর চড়াও হচ্ছেন। তখন ওর মা বলছে অর্ক এদিকে চলে এসো, কিচ্ছু হয়নি, সব ঠিক হয়ে যাবে। এসছে অপর্ণা। অপর্ণা বলছে অর্ক স্যার আমার কিচ্ছু হয়নি, কিচ্ছু হবে না, আপনি চিন্তা করবেন না। অপর্ণার হাত দুটো ধরে নিজের কপালে ঠেকিয়ে রেখেছে, দিয়ে কাঁদছে। অবাক হয়ে যাচ্ছে অপর্ণা যে কেন এরকম অর্ক স্যার করছে। সেই সময় দেখেছি মেয়েটির বাবা মেয়েকে নিয়ে চলে যাচ্ছে, বলছে আমরা আসি। বলেছে অপর্ণা যে ও চলে গেলে কি করে হবে, ওর জন্যই তো এত বড় ঘটনা ঘটলো। সেই সময় তিনটে ছেলে হুড়মুড় করে ঢুকে এসছে থানায়। খুব মেরেছে অপর্ণা, বলছে পুলিশকে আপনারা ডায়েরি করুন ওই মেয়েটির নামে, দেখুন আমাদের কীরম মেরেছে, আমরা আমাদের বোনকে বাড়ি পৌঁছে দিচ্ছিলাম, এটাই কি আমাদের অপরাধ? আসলে ওই মেয়েটার অন্যরকম উদ্দেশ্য ছিল, আমাদের কাছে টাকা চাইছিল, আমরা দিইনি, সেই জন্য এত মেরেছে। অবাক হয়ে যাচ্ছে অপর্ণা, কি বলছে? ওর মা অস্থির হয়ে যাচ্ছে, ছোট মেয়ে, সে আবার খুব উদ্ধত ধরনের, সত্যি কথা বলে, আপোষ করে না অন্যায়ের সাথে। যদি পুলিশ ধরে নেয়, বারবার বলছে তুই ক্ষমা চেয়ে নে, আমরা বাড়ি যাই, সারা রাত খুঁজে পাওয়া যায়নি, চোখ মুখের কী অবস্থা। কিন্তু অপর্ণা বলছে আমি ক্ষমা চাইবো কেন, আমি কি কোনো অন্যায় করেছি? তাহলে তো আমি মিথ্যেবাদী হয়ে যাব। পুলিশ বলছে আমি সবটা দেখছি। আর যে মেয়েটিকে নিয়ে এসেছিল সে হয়তো ভয় পেয়েছে, কিছু বলছে না। দেখেছি খানিক পরেই ওখানকার কাউন্সিলর এসে উপস্থিত, এসে বলছে আমি শুনেছি একটি মেয়ে আমাদের এখানে খুব ঝামেলা করছে, কেন করছে? আমি তো সমস্তটা দেখে রাখি, এখানে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট আমি পছন্দ করি না। আর মেয়েটি নাকি আমার এই যে পাড়ার ছেলেদের খুব মেরেছে, কেন মেরেছে? অপর্ণা বুঝতে পেরেছে কাউন্সিলরের জন্যই ছেলেগুলো খুব সাহস বেড়ে গেছে, ওরা হাসছে যে কাউন্সিলর এসে গেছে। আর্যর মাও বুঝতে পেরেছে যে ওদের মাথায় বড় কারুর হাত আছে, সেই জন্য এত ওরা সাহস পাচ্ছে। আর ভয় জড়সড় যে ভিকটিম সে আর তার বাবা, ওরা ওখান থেকে চলে যেতে চাইছিল। কাউন্সিলর বলছে তুমি চলে যাও মা, তোমার কোনো ভয় নেই, আমি তো আছি, আমি সবটা দেখে নেবো। কিন্তু অপর্ণা ওদের ছাড়বে না, বলছে ও বয়ান না দিলে কি করে হবে। পুলিশ তখন কাউন্সিলরকে খাতিরদারি করছে, বলছে যে ওর বয়ানের প্রয়োজন হলে কাছেই থাকে, যে কোনো সময় ডেকে নেবে বা বাড়ি গিয়ে কথা বলবে। পুলিশকে বলছে আপনারা দেখুন ওই মেয়েটির নামে ডায়েরি করুন।
কিন্তু অপর্ণা বলছে, আপনারা এই জনপ্রতিনিধি, আপনাদের সিংহাসনে বসানো হয়, মানুষরাই ভোটে জিতিয়ে আপনাদের বসায়, আর তার এই প্রতিদান। সত্যি কথা বলছেন না, আর এই থানাতে আছেন বলে এত কথা বলছেন, বাইরে হলে অন্যরকম কথা বলতেন। আপনারই সব এরা পোষা ছেলে। বলছে, তোমার তো বড্ড সাহস দেখছি, এতক্ষণ আমি কিছু বলিনি ছোটো মেয়ে বলে, আর তুমি মুখে মুখে কথা বলছো। বলছে, যা সত্যি আমি তাই বলছি, আপনি মিথ্যেবাদী, মিথ্যে কথা বলছেন। আপনার ছেলেরা ওই মেয়েটিকে ধরে নিয়ে যাচ্ছিল, আর এখন বানিয়ে বানিয়ে কথা বলছেন। রেগে যাচ্ছে, বলছে এতক্ষণ তোমায় কিছু বলিনি। বলছে কি করবেন, যা করার করে নিন, সত্যের সবসময় জয় হবে। ওদিকে দেখেছি যে থানার বাইরে একটা ছেলে ভিডিও করছে, সমস্ত ঘটনাগুলো ফেসবুকে ভাইরাল করে দিয়েছে। আর্য শুয়ে আছে অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে। হঠাৎ ওখানে মানসী উপস্থিত। অপর্ণা কোথায় গেল খুঁজে পাচ্ছে না। মানসী বলল, আর্যদা কেমন আছেন আপনি? বলছে, অপর্ণার কোনো খোঁজ পাচ্ছি না। তখন বললো, আপনি নিজের চোখেই দেখুন। ভিডিওটা দেখিয়েছে, দেখছে অপর্ণার বিপদ, আদৌ কি বাঁচাতে পারবে? তখন বললো, আমাকে যেতে হবে। সেই সময় কিঙ্কর আর মীরাও ছিল না। চলে এসছে মানসী সঠিক জায়গায় সঠিক লোককে পাঠাবে বলে। এক করতে চায় আর্য আর অপর্ণাকে মীরা, সেই জন্য খবর দিতে এসছে। বলছে, অপর্ণার তো খুব বিপদ, আপনি ছাড়া কেউ বাঁচাতে পারবে না, আপনি যান, আপনি ঠিক আছেন তো? কিন্তু অসুস্থ আর্য বলছে আমি যাচ্ছি, এগিয়ে দিল যাতে চলে যায় থানায়। পছন্দ করে না খুব একটা মীরাকে। মীরা যদি আর্যকে বিয়ে করে তাহলে মানসীর সুবিধে হবে না। ওদিকে অপর্ণা কাউন্সিলরের সাথে লড়াই করছে, কিছুতেই ও মানতে পারছে না মেয়েটা কেন মিথ্যে কথা বলছে। বলেছে আপনি যা করার করে নিন, আমাকে দরকার হলে লকআপে ভরে দিন, দেখি কি হয়। তখন কাউন্সিলর চিৎকার করছে, পুলিশকে বলছে আপনারা আপনাদের কাজ করুন, কেন মেয়েটাকে এখনও লকআপে ভরেননি? পুলিশ তখন অর্ডার দিয়েছে ওকে যেন লকআপে ভরা হয়। ওর মা কান্নাকাটি করছে, ওর বাবা বলছে অপু তো মিথ্যে কথা বলেনি, ও সত্যের সাথে লড়াই করছে, সত্যি কখনো চাপা থাকে না। এদিকে ব্যস্ত হয়ে গেছে অর্ক, কী হবে অপর্ণার? ওর মাকে বলছে, মা তুমি উকিলবাবুর সাথে যোগাযোগ করো। ওর মা বলছে অপর্ণার কিচ্ছু হবে না, অপর্ণা কোনো অন্যায় করতে পারে না। এদিকে পাড়ার ছেলেগুলো খুব হাসছে, অপর্ণার শাস্তি হবে সেইটা দেখে। অপর্ণার হাত ধরেছে পুলিশ, ওকে লকআপে নিয়ে যাবে। সেই সময় দেখেছি আর্য টলতে টলতে ওখানে এসে উপস্থিত। আর্যকে দেখে চমকে গেছে কাউন্সিলর, সে কি আর্যকে চেনে? এইবার কি হবে সেটাই আমরা দেখব। আর্য অনেকক্ষণ পর অপর্ণাকে কাছাকাছি দেখতে পেয়ে যেন ভেঙে পড়েছে, চোখে জল, একদৃষ্টে চেয়ে আছে অপর্ণা আর্য একে অপরের দিকে। বাকি সব লোকেরা অবাক হয়ে তাকিয়ে দেখছে। কাউন্সিলর বলেছিল অপর্ণাকে শুধু নয়, প্রত্যেকটা লোককে লকআপে ভরবে, কিন্তু চ্যালেঞ্জ ছুড়েছিল অপর্ণা, কিচ্ছু করতে পারবে না, অন্যায়ের বিরুদ্ধে ও প্রতিবাদ করবেই। এবার আর্য কি বাঁচাতে পারবে অপর্ণাকে? নিজে ভাবছিল আমি তো কোনোদিন কাউকে বাঁচাতেই পারি না, তাহলে আর কি লাভ হলো? যে অপর্ণাকে আমি ভালোবাসি সেই বিপদের মুখে ওকে তো বাঁচাতেই হবে। এইবার দেখব আর্য কি করে। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।